এদিকে জলপাইগুড়িতে ATM লুটের ঘটনায় পুলিশের জালে দুজন। ধৃতের শামশের খান বিহার এবং আসলুব খান হরিয়ানার বাসিন্দা বলে জানা যাচ্ছে। রবিবার ভোরে বৈকুণ্ঠপুরের জঙ্গলে তল্লাশি চালিয়ে দুজনকেই গ্রেপ্তার করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন থানার পুলিশ এবং ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে পনেরো লক্ষ টাকা। শনিবার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM ভেঙে কয়েক লক্ষ টাকা লুট করে এই দলটি এবং বাকিদের খোঁজে এখনো তল্লাশি চলছে। রবিবার ভোরে বৈকুণ্ঠপুর জঙ্গলে তল্লাশি গ্রেপ্তার করা হয়েছে দুজনকে এবং ধৃতরা বিহার এবং হরিয়ানার বাসিন্দা বলেই খবর উঠে আসছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, ATM লুটের ঘটনায় পুলিশের জালে দুজন এবং এরা বিহার এবং হরিয়ানার বাসিন্দা, কি করে তারা এখানে আসলো, কি আপডেট রয়েছে?
দেখো, একদমই যে গত পরশু রাতের ঘটনার পর থেকেই কিন্তু সজাগ ছিল পুলিশ। এমনকি তারপরে যখন জানা যায় যে তারা বৈকুণ্ঠপুর ফরেস্টের ভিতরে গাড়ি ছেড়ে পালিয়ে যায়, সেই সময় থেকে কিন্তু পুলিশ লাগাতার সেই বৈকুণ্ঠপুর ফরেস্টের যে বিশাল এরিয়া রয়েছে সেখানে কিন্তু জলপাইগুড়ি জেলা পুলিশ ও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ কিন্তু গোটা এলাকা ঘিরে রেখেছিল। ঘিরে রাখা ঘিরে রাখার পর গতকাল তারা কিন্তু জঙ্গল থেকে বেরোতে পারেনি। গতকাল রাতে বৈকুণ্ঠপুর ফরেস্ট লাগোয়া সরস্বতীপুর চা বাগানে একটি বাড়িতে গিয়ে তারা জল জল খেতে যায়। সেই সময় এলাকাবাসীরা এলাকাবাসীদের সন্দেহ হওয়াতে যখন পুলিশকে জানায়, সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে গেলে সেখান তখনই কিন্তু সেখান থেকে তিনজন পালিয়ে যায়, আর বাদ বাকি যে দুজন ধরা পড়েছে তারাও পালিয়েছিল।
হুম,
কিন্তু জঙ্গলের মধ্যে বসে থাকা অবস্থায় কিন্তু গ্রামবাসী মিলে গ্রামবাসী ও পুলিশ মিলে তাদেরকে জঙ্গলের ভিতর থেকে বের করে নিয়ে আসে। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি দুটি ব্যাগ, দুটি ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হয় পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ক্যাশ ও দুজনকে গ্রেপ্তার করে। এখনো কিন্তু বাদ বাকি তাদের সঙ্গে যে আরো তিনজন রয়েছে তারা কিন্তু স্বীকার করছে, তার সঙ্গে আরো তিনজন রয়েছে, তারা এখনো যে পলাতক রয়েছে তাদের খোঁজে কিন্তু পুলিশ লাগাতার তল্লাশি শুরু করেছে। এখনো কিন্তু ফরেস্টের ভিতরে পুলিশ তল্লাশি চালিয়ে যাচ্ছে। এখন দেখার যে বাকি তিনজন এখন কখন ধরা পড়ে। এখনো কিন্তু লাগাতার তল্লাশি চলছে গোটা বৈকুণ্ঠপুর ফরেস্ট। যে Baikunthapur forest heavy risk zone, heavy, সেখানে হাতি এবং জন্তু জানোয়ারের ভয় রয়েছে, সেই কারণে কিন্তু পুলিশের তল্লাশি চালাতে একটু হলেও অসুবিধা হলেও অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু পুলিশ তবুও তল্লাশি চালিয়ে যাচ্ছে। গতকাল সারা রাত আমরা দেখেছি, গতকাল সারা রাত বিশাল পুলিশ বাহিনী কিন্তু গোটা বৈকুণ্ঠপুর ফরেস্ট এলাকা কিন্তু তল্লাশি চালিয়েছে। আজও কিন্তু সেইভাবে তল্লাশি চালিয়ে যাচ্ছে। এখনো গোটা ফরেস্ট এলাকা কিন্তু পুলিশ পুলিশের পাহারায় রয়েছে।
বেশ, নজর রাখো, ধন্যবাদ পরিতোষ।